সোজা বাংলায় যদি বলি, ICC রীতিমতো খাড়া গর্তে পড়েছে। শেষ পর্যন্ত কি এই গর্ত থেকে উঠতে পারবে, নাকি ICC তে ভাঙনের শঙ্কা আছে? এটা নিয়ে কথা বলবো, আশা করি শুনবেন। শুরুতেই বলি, বিশ্বকাপ শুরু হতে মাত্র আর কয়েকদিন বাকি, কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না শেষ পর্যন্ত ভারত Pakistan ম্যাচটা হবে কিনা। কারণ Pakistan এরই মধ্যে ঘোষণা দিয়ে রেখেছে যে তারা বিশ্বকাপে অংশ নেবে, কিন্তু ভারতের বিপক্ষে 15ই ফেব্রুয়ারির ওই ম্যাচটা খেলবে না। এখন অনেকে আবার বলছেন যে না, শেষ পর্যন্ত Pakistan সিদ্ধান্ত পরিবর্তন করবে, এই ম্যাচ ঠিকই খেলবে, এটা তাদের দাবি দাওয়া আদায়, এরকম নানান রকম নেগোসিয়েশনের জন্য এরকম একটা অবস্থান নিয়েছে। অনেকে এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছে, কিন্তু আমার অবজারভেশন বা আমার ধারণা যেটা বলে যে না, Pakistan এবার সত্যিকার অর্থেই ভারতের বিপক্ষে ওই ম্যাচটা খেলবে না। কেন খেলবে না? কারণ এই সিদ্ধান্তটা কিন্তু পিসিবি একা নেয়নি। এখন পর্যন্ত পিসিবি ICC কে অফিসিয়ালি জানায়নি যে তারা ম্যাচটা খেলবে না। সিদ্ধান্তটা এসেছে কোত্থেকে? Pakistan সরকারের কাছ থেকে। এবং আপনাদের মনে আছে নিশ্চয়ই, যখন ICC তে ভোটাভুটিতে Bangladesh হেরে গেল, বিশ্বকাপে Bangladesh কে অংশ নিতে দিল না, তারপরে Pakistan কিন্তু খানিকটা সময় নিয়েছে, নিজেরা বসেছে, Pakistan এর প্রধানমন্ত্রীর সাথে Mohsin Nakvi কথা বলেছে, তারপরে সিদ্ধান্ত নিয়েছে যে না, ভারতের বিপক্ষে তারা ম্যাচ খেলবে না। এবং সবচেয়ে অবাক করার বিষয়, রিসেন্ট এই যে আমি যখন কথা বলছি তার কয়েক ঘন্টা আগে Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী পর্যন্ত এটা নিয়ে কথা বলেছে। তার মানে বিষয়টা আর পিসিবির হাতে নেই, যেমনটা ছিল না Bangladesh যখন সিদ্ধান্ত নিল যে ওই মুস্তাফিজ ইস্যুতে Bangladesh বিশ্বকাপে খেলবে না, সেটা যতটা না বিসিবির হাতে ছিল তার চেয়ে বেশি ছিল সরকারের হাতে, এবং শেষ পর্যন্ত সিদ্ধান্তটা সরকারিভাবেই হয়েছে যে Bangladesh অংশ নেয়নি। একইভাবে Pakistan ও কিন্তু সেই সরকারি সিদ্ধান্ত অনুসরণ করেই তারা ওই ম্যাচটা খেলবে না। এখন এই যে সরকারি সিদ্ধান্তটা নিল, এটা ওই যে আমি যেটা বললাম যে হুট করে নেয়নি, তারা ভেবে চিন্তে বুঝে শুনেই নিয়েছে। কারণ যদি ক্রিকেটীয় অ্যাঙ্গেল থেকে আপনি চিন্তা করেন, লাস্ট 15-20 বছরে ভারত Pakistan এর সাথে অনেক রকম অন্যায় আচরণ করেছে, তাদের দেশে খেলতে যায়নি, দ্বিপাক্ষিক সিরিজগুলোতে ভারতের ইচ্ছে মতো ভেন্যুতে হয়েছে, এসব কিছু মিলে Pakistan আর্থিক ক্ষতির মুখে পড়েছে এবং হয়েছে। ফলে Pakistan ইচ্ছা করেই এবার ওই প্রতিশোধগুলো নেয়ার চেষ্টা করছে। এবং ওই সময় ভারত যেসব কারণ দেখিয়েছিল যে ভারতীয় সরকার নিষেধ করেছে Pakistan সফরে, নিরাপত্তা শঙ্কা আছে, একই রকম নানান টালবাহানা যে সরকার বলেছে তাই আমরা খেলছি না। এর ফলে যেটা হবে, শেষ পর্যন্ত আসলে ICC ও Pakistan কে শাস্তি বা নিষেধাজ্ঞা এরকম কিছু দিতে পারবে না, যেটা পিসিবির সাবেক চেয়ারম্যান এবং ICC রও সাবেক চেয়ারম্যান এহসান মানি বলেছেন যে না, চাইলেই ICC এই ধরনের সিদ্ধান্ত দিতে পারবে না যদি তারা নিয়মটা অনুসরণ করে। কিন্তু শেষ পর্যন্ত নিয়ম আসলে অনুসরণ করবে কিনা সেটা হয়তো সময় বলে দেবে। আর এখানে যেটা আমি শুরুতে বললাম যে ভাঙনের শঙ্কা আছে কিনা, রশিদ লতিফ একটা সাবেক ক্রিকেটার Pakistan এর, তিনি কিন্তু একটা বড়সড় ইন্টারভিউ দিয়েছেন, সেখানে বলেছেন যে এইরকম একটা সিদ্ধান্ত সময় উপযোগী সিদ্ধান্ত হয়েছে Pakistan এর জন্য, এরকম একটা সুযোগ তারা খুঁজছিল। কারণ বিগত দিনে যেটা হয়েছে তার প্রতিশোধ নেওয়া বা একটা জায়গায় দাঁড়ানো, যে ICC কে কিছু একটা স্ট্রংলি বলা, Pakistan একা পারছিল না, Bangladesh কে উপলক্ষ পেয়ে এখন যে অবস্থানে গেছে এটা একটা পারফেক্ট সময় হয়েছে। এবং এটা তিনি এও উল্লেখ করেছেন যে এই সিদ্ধান্তের ফলে Pakistan এর উপরে নিষেধাজ্ঞা আসতে পারে, আর্থিক জরিমানা আসতে পারে, কিন্তু সবকিছু ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই কারণে যে বারবার যেন অন্যায় আচরণ এটা চলতেই না থাকে। তারা এক ধরনের নিয়ম নীতি অনুসরণ করবে, অন্যদের জন্য আরেক রকম নিয়ম নীতি। এই ব্যাপারটার আসলে শেষ হওয়ার এখনই সময়। এবং সেটা যদি হয়, কথার কথা ধরলাম যে Pakistan এর উপর নিষেধাজ্ঞা দিয়ে দিল ICC, Cricket থেকে নিষিদ্ধ করলো, তখন কি হবে? ACC র ভাগ্যটা, মানে এশিয়ান Cricket কাউন্সিল যেটা আমরা এশিয়া কাপ দেখি, এর ভাগ্যটাই কিন্তু ঝুলে যাবে। কারণ Pakistan এবং India যদি এরকম একটা ছোট্ট দেশে, 4-5টা দেশ যেখানে খেলে, সেখানে যদি Pakistan এর মতো দেশ না থাকে, এর বাজারে বাজার মূল্যই থাকবে না। ফলে এখানে একটা বড় ধরনের ACC র অস্তিত্বই হুমকির মুখে পড়ে যাবে। ACC এমনিতেই খুব নিষ্ক্রিয় একটা সংগঠন, তারপরেও যেটা চলছিল সেটাও একটা কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে, হয়তো একটা আর থাকবেই না এরকম অবস্থায়। একইভাবে Bangladesh কেও যদি সেই Pakistan এর প্রেক্ষাপট থেকে Bangladesh কেও যদি শাস্তি দেয়, তখন Bangladesh Pakistan সাথে হয়তো আরো দু একটা যোগ, মানে দেশ যোগ হলো, ইভেন তিন মোড়লের যেটা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত তো আছেই, তো তাদের মধ্যে থেকেও যদি এরকম একটা জোট তৈরি হয়, গোপনে জোট তৈরি হয়, এবং সেটা সময় সাপেক্ষ, খুব বেশি না, মানে এই বিস্ফোরণ থেকে যদি ওইগুলো হতে থাকে সেটা কিন্তু অস্বাভাবিক কিছু না। এবং শেষ পর্যন্ত ICC র মধ্যে একটা ভাঙন তৈরি হতে পারে। এই যে Joy Shah রা যে রাজনৈতিকভাবে যে বিষয়টা হ্যান্ডেল করলেন, অনভিজ্ঞ কর্মকাণ্ডের ফলাফল কি হতে পারে এটা হচ্ছে তার প্রমাণ। কারণ সেই মুস্তাফিজ ইস্যু দেখেন, শুরু হয়েছিল মুস্তাফিজকে দিয়ে, মুস্তাফিজকে কে কে আর যেন ছেড়ে দেয়, বিসিসিআই যে নির্দেশনা দিল সেটা মানলো, তারপরে পরিস্থিতি জলঘোলা হতে হতে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এখন ইচ্ছা করলেই আর পরিস্থিতি যে দ্রুত ICC সমাধান করে ফেলতে পারবে তা না। যদি সমাধান করার ইচ্ছে থাকে তাহলে যেটা করতে হবে যে Bangladesh, Pakistan এদের সবাইকে নিয়ে বিসিসিআই বা অন্যান্য দেশ যারা আছে যেভাবে Bangladesh কে ভোটে হারিয়েছিল একইভাবে একটা মিটিং করতে হবে, সেখানে বসে একটা সমাধান বের করতে হবে। কিন্তু ওই যে দিন শেষে ইন্ডিয়ান Cricket কাউন্সিল আর ICC যেটা ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিলের পার্থক্য যারা করতে পারছে না Joy Shah রা, সেই জায়গায় যদি তারা চিন্তা না করে এই সমস্যার সমাধান হওয়াটা মুশকিল পরবর্তীতে, মানে সেটা খুব বেশি দেরি নাই। এই পরিস্থিতি যদি আসলে সমাধান না হয়, বিশ্বকাপে ভারত Pakistan ম্যাচ না হয়, শেষ পর্যন্ত কিন্তু ICC তে একটা বড় ধরনের ভাঙনের শঙ্কা তৈরি হয়েছে। এটা ইন্ডিয়ান মিডিয়াগুলো নানানভাবে বলার চেষ্টা করছে। এখন দেখা যাক, ICC আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে Pakistan কে বোঝানোর যে তোমরা ম্যাচটা খেলো, এই খেলো, আর্থিক এই ক্ষতি হবে, তোমরা এই শঙ্কায় পড়তে পারো। কিন্তু যদি Pakistan সিদ্ধান্তে অটল থাকে এবং ICC যদি সমস্যার সমাধান না করতে পারে, তাহলে কিন্তু নিজেদের মধ্যে একটা ভাঙন হবে, ভাঙন তৈরি হবে, এটা প্রায় নিশ্চিত।